লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আমি আপনাদেরকে আমাদের পাক ভারত উপমহাদেশের অন্যতম একজন আলেম আল্লামা আব্দুল হাই লখনভী রহমতুল্লাহ আলাইহি, কেউ হয়তো বলতে পারেন হুজুর আপনি খালি ওনাদের বক্তব্য বলতেছেন, আমি ওনাদের বক্তব্য বলি না। প্রথমে আল্লাহ রসুলের হাদিস বলছি, বইলা সেই হাদিসের প্রামাণ্যতা তুলে ধরেছি, এরপরে আমি ওলামায়ে কেরামের বক্তব্য একে একে আপনাদের সামনে তুলে ধরতেছি। আল্লামা আব্দুল হাই লখনভী রহমতুল্লাহ আলাইহি তার আল আথারুল মারফুআ কিতাবের 67 নম্বর পৃষ্ঠা বলেন, ওয়াফিল বাবি আহাদিস উখার আখরাজাহাল বাইহাকি ওয়া গায়রিহি আলা মা ইয়াবসুতুহা ইবনুল হাজার আল মাক্কি ফিল ইদাহি ওয়াল বায়ান। বলতেছে এই বিষয়ে শবে বরাতের ফজিলত সংক্রান্ত বিষয়ে আরও অনেক হাদিস আছে যেগুলো ইমাম বাইহাকি রহমতুল্লাহ তার কিতাবে এনেছেন, যে বিষয়গুলোকে আল্লামা ইবনে হাজার আল মাক্কি রহমতুল্লাহ আলাইহি তার আল ইজাহ ওয়াল বায়ান কিতাবের ভিতরে অনেক বিশদভাবে বর্ণনা করেছেন। বলে এই যে সবগুলো কথা কাদাল্লাতান, বলে এই কথাগুলো বুঝায়, এই কথাগুলো প্রমাণ করে যে আলা আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারা ফি তিলকাল লাইলাতি মিনাল ইবাদাতি ওয়াদ দুআ ওয়াজার আল কুবুর ওয়া দাআ লিল আমওয়াত। ভালো করে বুঝবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রে অনেক বেশি ইবাদত করতেন। সবগুলো হাদিস থেকে কি বুঝে আসছে? আল্লাহ রসুল অন্যান্য রাত্রের তুলনায় এই রাত্রে বেশি ইবাদত করতেন। তাহলে এক নম্বর আমরা কি পেলাম ভাই, যে অন্য রাত্রের তুলনায় এই রাত্রে আমরা ইবাদত বেশি করব। করবো তো ভাই ইনশাআল্লাহ? কেমন? অন্য রাত্রে আমরা এশার নামাজ পড়ি, এরপরে কি পড়ি? 2 রাকাত সুন্নত পড়ি, তারপরে 3 রাকাত বিতির পড়ি, আর ফজরের নামাজ পড়ি, তাই তো? হ্যাঁ, এতটুকু করি আমরা। এই রাত্রে আমরা এই ফরজগুলোর উপরে আমার সামর্থ্যে যতটুকু কুলায় বাড়ানোর চেষ্টা করব। কথা বুঝছেন? এক নাম্বার কথা, আমার সামর্থ্যে যতটুকু কুলায় এই ফরজের উপরে নওয়াফেল বৃদ্ধি করার আমরা চেষ্টা করব। তাহলে প্রথম পাইলাম নামাজ। তাহলে আমরা নামাজ, আজকে আমাকে 5 মিনিট সময় দিতে হবে, একটু পরে শুরু করেছি তো, জিনিসটা শেষ করলে আপনাদের জন্য সহজ হবে। কারণ এই এক সপ্তাহে আপনারা এই বিষয়ে এত বিপরীতমুখী বক্তব্য বয়ান নেটে দেখবেন যে আপনাদের মাথা ঘুরে যাবে, মাথা কি করবে? ঘুরে যাবে। এই জন্য শুনেন। তাহলে প্রথম কথা পেলাম আমরা যে এই রাত্রে আমরা আমাদের স্বাভাবিক যেই অন্য সময়ের ইবাদত আছে নামাজ, তার থেকে একটু বাড়িয়ে আমরা করব। এক। দুই নম্বর কথা, আমরা নামাজটা কিভাবে পড়ব? আমরা আল্লাহ রসুলের নামাজ দেখেছি যে সেজদা কত লম্বা করেছেন, যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে মনে হয়েছে তিনি মৃত্যুবরণ করেছেন। এজন্য এই রাতের নামাজ আমরা লম্বা কেরাত দিয়ে এরপরে লম্বা সেজদা করব, লম্বা লম্বা সেজদা করব। আচ্ছা, লম্বা সেজদা করবোটা কি আমরা? লম্বা সেজদা তো বাংলা দোয়া করা যাবে? বাংলা দোয়া করা যাবে না। কি করতে পারি ভাই বলেন ভাই? একটা দোয়া যদি করতে পারেন, একটা বা দুইটা দোয়া করতে পারেন, সব দোয়া এর মধ্যে চলে আসবে। এক হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, করলেন তো তওবা হয়ে গেল। কি হয়ে গেল? তওবা হয়ে গেল। দুই নম্বর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ দুনিয়ায়ও ভালো দেন আখিরাতেও ভালো দেন, ওয়াকিনা আযাবান্নার, জাহান্নাম থেকে বাঁচান। আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা একবার বলছেন, হাসানা বলে এবার আপনি দেখেন আপনার দুনিয়ার ভিতরে কোন জায়গা সমস্যা, সেটা নিয়ত করেন। কথা বুঝতে পারতেছেন আপনি? ধরেন আপনার ছেলের সমস্যা, আপনার মেয়ের সমস্যা, আপনার অমুকের সমস্যা, তমুকের সমস্যা, আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা বইলা বলেন আল্লাহ আমার এই যা খারাপ আছে সবগুলো আপনি ঠিক করে দেন। ওয়াফিল আখিরাতি হাসানা, এবার আপনি আল্লাহর কাছে জান্নাত কামনা করেন। ওয়াকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান। বারবার বলেন ওয়াকিনা আযাবান নার, চোখের পানি ছেড়ে দেন, ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার। আল্লাহ আপনি আমাদেরকে একা না, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান। আপনি বারবার বলেন। প্রথমবার বলবেন কেমন লাগবে, দ্বিতীয়বার বলবেন কেমন লাগবে, তৃতীয়বার বলবেন কেমন লাগবে, চতুর্থবার দেখবেন যে চোখের কোনা একটু চিকচিক করে উঠছে, পঞ্চমবার দেখবেন যে আরেকটু চিকচিক করে উঠছে, ষষ্ঠবার দেখবেন অজর ধারায় আপনার চোখ দিয়ে কি চলে আসছে, পানি চলে আসছে। আর আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে যখন চোখের পানি বের হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের পানির ফোঁটা মাটিতে পড়ার আগে আগে আপনার তওবা কবুল করে নেবে। বলে ওয়াকিনা, বারবার বলেন ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার। অর্থ বুঝছেন তো যে আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, ঠিক আছে? সেজদায় আপনি দোয়া করতে পারেন, নফল নামাজে লম্বা, আপনি যদি 100 বার বলতে চান বলেন, 200 বার বলতে চান বলেন, আপনার যতবার কুলায়, যতক্ষণ আগ্রহ ধরে রাখতে পারেন বলেন আপনি, বলেন আপনি। এরপর সেজদা থেকে উঠেন, সেজদা থেকে উঠে কিছু দোয়া আছে, যদি পারেন সে দোয়াগুলো কি করেন, পড়েন। সেজদা থেকে উঠে দুই সেজদার মাঝখানে কিছু দোয়া আছে নফল নামাজের, যদি পারেন, ঠিক আছে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারজুকনি, এরকম আরো অনেকগুলো দোয়া আছে। কিছু না পারলে শুধু বলেন, বসে বলেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আল্লাহুম্মা গফিরলি বলেন। এরপরে আবার সেজদা যান, এরপর আবার কি যান, সেজদা যান। বুঝতে পারছেন বিষয়টা কিভাবে নামাজকে দীর্ঘায়িত করবেন? বলেন সেজদা দীর্ঘায়িত করা বুঝলাম। আরেকটা দোয়া আছে যারা পড়তে পারেন, এটা অনেক গুরুত্বপূর্ণ দোয়া। যে তিনটা দোয়া আমি চেষ্টা করি সবসময় পড়ার জন্য, সেটা হলো রব্বানা, 1 নম্বর রব্বানা যালামনা, 2 নম্বর রব্বানা আতিনা, 3 নম্বর হলো রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আল্লাহ আপনি আমারে একবার হেদায়েত দেওয়ার পরে পুনরায় আপনি আমার আত্মাকে বিকৃত করে দেন না, বক্র করে দেন না। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। ভাই, এই যে আপনি শবে বরাতে অন্য সময় নামাজ পড়েন না, এই শবে বরাতে যে আপনি নামাজ পড়তে পারছেন, এটা আল্লাহ তাআলা তৌফিক দিল না আপনারে, আপনারে হেদায়েত দিল না ভাই, আপনার মনটা একটু ঘুরায় দিল না। এবার আপনি আল্লাহরে বলেন রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, আল্লাহ আজকে রাত্রে যেরকম আমার নামাজ পড়ার তৌফিক দিছেন, আমার ভিতরে বুঝ দিছেন, শক্তি দিছেন, আল্লাহ এরপরে আর মৃত্যু পর্যন্ত আমার অন্তর থেকে নামাজের যে গুরুত্ব আছে এটা বের করে দিয়েন না। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে, ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আপনি আপনার পক্ষ থেকে আমাদের কি করেন, রহমত দেন। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আর আল্লাহ আপনি তো অনেক দানশীল, অনেক দানকারী। কোনো দোয়াও যদি মুখস্থ করতে না পারেন, আল কোরআনুল কারীমের বর্ণিত এই তিনটা দোয়া সবসময় মুখস্থ করে নেবেন। এই তিনটা দোয়াকে সবসময় নিজের সাথে রাখবেন, এই তিনটা দোয়া সবসময় করবেন। এই তিন দোয়ার ভিতরে আপনার দুনিয়া ও আখিরাতের সব কিছু আছে। এই তিন দোয়ার ভিতরে দুনিয়া ও আখিরাতের সব কিছু আছে। এক নম্বর রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি আমার নিজের উপর, আমরা আমাদের নিজের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। 2 নম্বর, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, হে আমাদের রব আপনি আমাদেরকে দুনিয়াও কল্যাণ দান করেন, আখিরাতেও কল্যাণ দান করেন, ওয়া কিনা আযাবান নার, এবং আপনি আমাদের কি করেন, জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করেন। 3 নম্বর, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, আল্লাহ হেদায়েত দেওয়ার পরে আল্লাহ পুনরায় আপনি আমারে কি করেন না, গুমরাহ করেন না। হ্যাঁ, হাবলানা মিন লাদুনকা রাহমা, আপনি আপনার পক্ষ থেকে রহমত নাজিল করেন, ইন্নাকা আনতাল ওয়াহাব। এই তিনটা দোয়া সব সময় করবেন। বিশেষ করে শেষ যে দোয়াটা বললাম, যখনই দেখবেন আপনার দিলটা কি হয়েছে, একটু নরম হয়ে গেছে, আল্লাহ তাআলার দিকে আসা শুরু করছেন, তখনই এই দোয়াটা করবেন, আল্লাহ এখন তো দিল নরম করে দিয়েছেন, আপনাদেরকে যাওয়ার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ জিন্দিগিতে আর এর বাইরে কি করেন না, নিয়েন না। এমন হয় না ভাই অনেক সময় জুমার নামাজ পড়তে আসছেন, আমার এখানে না অন্য কোথাও, কোনো একজনের কথা শোনার পরে আপনার মনে হলো যে আমি আর জীবনে খারাপ হব না, আমি আর জীবনে কোনো কিছু করব না, এটা তো মনে ইচ্ছা করলেন, সাথে সাথে আল্লাহকে বলেন রব্বানা লা তুজিগ কুলুবানা, আল্লাহ আমি তো ইচ্ছা করছি, এখন এই ইচ্ছাটাকে ধরে রাখার মতো তৌফিক আপনি আমাকে কি করেন, দান করেন। পারা যাবে ভাই ইনশাআল্লাহ। তো আল্লামা আব্দুল্লাহ লখনভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে তো এই রাতে আমরা বেশি বেশি ইবাদত করব। 2 নম্বর কথা হলো আমরা নামাজ পড়ব। 3 নম্বর কথা হলো নামাজের সেজদাকে দীর্ঘায়িত করব, তার ভিতরে আমরা কি করব, বিভিন্ন ধরনের দোয়া আমরা ইত্যাদি করব। আল্লাহু আকবার কাবীরা। এরপরে হলো ওয়াজার আল কুবুর, আমরা কবর জিয়ারত করতে পারি একাকী, কবর জিয়ারত করতে পারি একাকী, সম্মিলিতভাবে না, একাকী গিয়ে কবর জিয়ারত করতে পারি, একলা গিয়ে কবর জিয়ারত করতে পারি। এটা প্রত্যেক বছর না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা এক বছরের প্রমাণিত আছে, এক বছর করছেন, যেহেতু প্রমাণিত আছে এই আমলটা, সেহেতু আমরা আমল করতে পারি। এজন্য আমরা কবর জিয়ারত করবো একাকী, কবর জিয়ারত করবো কি একাকী, সবাই মিলে একত্রে গিয়ে কবরস্থানে দোয়া করা। যাই হোক, বলতে গেলে সময় শেষ হয়ে যাবে। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এইরকম মানে আমরা দেখি না সবাই মিলে, হ্যাঁ বিশেষ সময় বিশেষ কোনো কিছু অল্প সময় সেটা ভিন্ন কথা, বাকি এমনিতে আপনার বাবার জন্য আপনি যে দোয়াটা করতে পারবেন না, আমি আপনার বাবার জন্য সেই দোয়া করতে পারবো না। আমি কসম করে বললে হানেস হয়ে যাব, আপনি আপনার বাবার জন্য যে দোয়া করতে পারবেন, আমি আপনার বাবার জন্য সে দোয়া করতে পারবো না, যত বড় হুজুর আমি হই। কেন? আমি আপনাদেরকে একটা হাদিস শুনাইছি, মনে আছে আপনাদের? হাদিসটা যায়ীফ, যায়ীফ, কিন্তু আল্লাহ রসুল থেকে বর্ণিত আছে, হ্যাঁ সূত্র যদিও দুর্বল, অনেক আশার একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মানুষ মারা যাওয়ার পরে তার কবিরা গুনাহ মাফ হওয়ার রাস্তা সব বন্ধ হয়ে যায়। একটা রাস্তা খোলা থাকে, কয়টা রাস্তা খোলা থাকে? একটা রাস্তা খোলা থাকে। সেই রাস্তাটা কি? সেই রাস্তাটা হলো ওই ব্যক্তির সন্তান, ওই ব্যক্তির সন্তান যদি ওই ব্যক্তির কবিরা গুনাহগুলোর কথা উল্লেখ করে আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলা তার কবিরা গুনাহগুলো মাফ করে দেবেন। আচ্ছা বলেন, বলছে, এটা বলছে যে যদি মসজিদের খতিব সাহেবের নিয়ে কি করে দোয়া করে, তাহলে ওনার বাবার কি করব, কবিরা গুনাহ মাফ করে দেবো, এটা বলছে? বলছে নাকি? বলে নাই। বলছে কার কথা? বলছে আপনার কথা। আপনি যান, আপনি বলেন, আপনার সামনে আপনার বাবার জীবনের অনেক কিছু স্পষ্ট, যেটা মসজিদের খতিব সাহেবের সামনে নাই। আপনি আপনার বাবার জীবনের এমন অনেক কিছু জানেন যেটা অন্য অনেকে কি করে না, জানে না। আপনি যে জিনিসটা জানেন, যে গুনাহের কথাটা, যে অন্যায়ের কথাটা, যে অপরাধটা আপনি জানেন, ওই অপরাধটা আপনি স্পষ্ট করে বলেন, আল্লাহ আমি তো এটা জানতাম, আল্লাহ আমি আমার বাবার পক্ষ থেকে তওবা করতেছি, আপনি আমার বাবাকে মাফ করে দেন। এই জন্য একা কবর জিয়ারত করা ভালো, একা কবর জিয়ারত করা ভালো, করতে পারেন, হ্যাঁ আপনার যদি মনে চায় সেটা আপনার বিষয়। এরপরে আসেন হলো দোয়া করা। কি করা? এই রাত্রে নিজের জন্য দোয়া করা, কবরবাসীদের জন্য, মৃত ব্যক্তিদের জন্য কি করা? দোয়া করা। তো আল্লামা আব্দুল হাই লখনভী রহমতুল্লাহ আলাইহি এই জায়গায় যে কথাটা বলেছেন, সেই কথাটা এটা বলেছেন যে এই সব কথা দ্বারা আমরা যে জিনিসটা বুঝলাম সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবানে সব ধরনের ইবাদত বেশি বেশি করে করা উত্তম। সব ধরনের ইবাদত বেশি বেশি করে করা উত্তম। এই রাত্রে আপনি নামাজ পড়েন, এই রাত্রে আপনি তেলাওয়াত করেন, এই রাত্রে আপনি জিকির করেন, এই রাত্রে আপনি দান করেন, এই রাত্রে আপনি কাউকে ছোট্ট একটা কি করেন, সহযোগিতা করেন, এই রাত্রে আপনি যত ধরনের ইবাদত আছে সব কিছু করার চেষ্টা করেন। সবার আগে আল্লাহর কাছে তওবা করেন। সবার আগে কী করেন? আল্লাহ তাআলার কাছে কী করেন? তওবা করেন। সময় আসলে শেষ, আরও অনেক লম্বা কথা আছে, আমরা আগামী শুক্রবারটা পাবো তো সেই শুক্রবারে আমরা ইনশাআল্লাহ বিষয়টা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আমি আপনাদেরকে আল্লামা ইবনে আমির আল হাজ আল মাক্কি রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য শোনাই, এরপর আমি আপনাদেরকে ছোট্ট একটা সামারি দিব। সেটা হলো উনি আল মাদখাল নামক কিতাবের 1 নম্বর খণ্ডের 299 পৃষ্ঠা বলেছেন, অবিল জুমলা ফাহাদিহি লাইলাতু ওয়া ইল্লাম তাকুন লাইলাতাল কদরি। সার কথা হলো শবে বরাত যদিও কি নয়, শবে কদর নয়, শবে বরাত যদিও কি নয়, শবে কদর নয়, বুঝছেন? বুঝালেন? শবে কদর শবে কদরেই, শবে বরাত শবে বরাতেই। শবে কদর আর শবে বরাত একই রাত না, একই রকম সম্মানের না। এই ক্ষেত্রে অনেকে কোরআন শরীফে একটা আয়াত ব্যবহার করেন, আসলে ওই আয়াতটা মূলত লাইলাতুল কদরের জন্য, সেটা কিসের জন্য না, শবে বরাতের জন্য না। আল কোরআনুল কারীমে লাইলাতুল কদরের ব্যাপারে কোনো আয়াত নাই। লাইলাতুল নিসফি মিন শাবান, লাইলাতুল কদর তো আজ সূরা কদর আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কিন্তু শবে বরাতের ব্যাপারে আল কোরআনুল কারীমে কোনো কি নাই, আল কোরআনুল কারীম থেকে কোনো আয়াত এটা প্রমাণিত না। কিন্তু শবে বরাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সঠিক সূত্রে, একেবারে সহিহ সূত্রে হাদিসের মাধ্যমে কি বর্ণিত। তো বলতেছে কিন্তু ফালাহা ফজলুন আজিম, কিন্তু এই রাত্রের অনেক ফজিলত রয়েছে। ওয়া খায়রুন জাসিম, এই রাত্রে অনেক কল্যাণ রয়েছে। ওয়াকানা সালাফু রাহিমাহুল্লাহ ইউআযযিমুনাহা, আর সালাফ রাহিমাহুল্লাহ যারা আছেন, পূর্বের ওলামায়ে কেরাম যারা ছিলেন, তারা এই রাতকে অনেক সম্মান করতেন। ওয়া ইউসাম্মিরুনাহা ক্বাবলা ইতিয়ানিহা, এই রাত আসার আগে আগে এই রাতের ইবাদতের প্রস্তুতি গ্রহণ করতেন। ফালাম্মা ফামা তাতিহিম ইল্লা ওয়া হুম মুতাআহিবুনা লিলিকাইহা ওয়াল কিয়ামি বিহুরমাতিহা। আর এই রাতটা যখন আসে তখন তারা প্রস্তুত অবস্থায় এই রাত্রটাকে পায়, এই জন্য তারা এই রাত্রে অনেক বেশি ইবাদত করতে পারে। কিন্তু আমরা দেখা যায় এই রাতের ব্যাপারে আমরা তেমন ইবাদত কেন্দ্রিক প্রস্তুতি থাকে না, হালুয়া কেন্দ্রিক প্রস্তুতি থাকে, রুটি কেন্দ্রিক প্রস্তুতি থাকে, বিভিন্ন ধরনের রসুম রেওয়াজ কেন্দ্রিক প্রস্তুতি থাকে। আসেন সেই প্রস্তুতিটাকে বাদ দিয়ে এই রাতে ইবাদতের জন্য আমরা কি করি? প্রস্তুত হই। আল্লাহ আমাদের সকলকে এই রাত্রটাকে, সামনের আগামী শুক্রবার যে রাতটা আছে এই রাতটাকে মূল্যায়ন করার এবং এই রাতে বেদাত মুক্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত যত ইবাদত আছে সবগুলো ইবাদত যথাযথভাবে আদায় করে এই রাতে আল্লাহ তাআলার কাছ থেকে তওবা করে নিজের আমলনামাকে একেবারে পরিষ্কার করে নেওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম।